আমার বাবান কেমন একা একা খেলছে দেখো বন্ধুরা। ওর সব খেলনা ছড়িয়ে নিয়েছে, নিয়ে এখন গ্লাসের মধ্যে রান্না করছে আর খেলছে একা একা। বাবান কি রান্না করছো? কি রান্না করছো তুমি? তোমার পিকাচু খেয়েছে? খেয়েছে? ও বাবা, রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না হচ্ছে তোমার। তোমার পিকাচুকে একটু খাইয়ে দাও, নাও নাও, খাইয়ে দাও ওকে, একটু খাওয়াও তো বাবা। তোমার রান্না হয়ে গেছে? হয়ে গেছে রান্না? হয়েছে? হয়নি এখনো? ও মাম খা, একটু বলো, খা, বলো খা। দেখো আমার বাবা রান্না করছে আর ওই পিকাচু খাচ্ছে। অনেকক্ষণ ধরে একা একা খেলছে। দেখো সব কিছু চারদিকে ছড়িয়ে নিয়েছে, জামা কাপড়গুলোকেও ওখানে রেখেছে। একা। বাবা ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে? জিজ্ঞেস করো তো, রান্না ভালো হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়নি? ভালো হয়নি বলছে। বাবান সব কিছুতেই না বলবে, সব কিছুতেই না বলে। বাবা খাবে? ডাকো বাবাকে, ডাকো। আমার রান্নায়ও বলবে ভালো হয়নি, এখন নিজের রান্নাও বলছে ভালো হয়নি। রান্না ভালো হয়েছে? ভালো হয়েছে রান্না? তা ভাইটা কই? ভাইটা কই? ভাই কই? ভাই ওই যে হাওয়া, ছোট হাওয়াটার পাশে ভাই পড়ে আছে। ভাইকে একটু খাওয়াও তো বাবা। ওই যে ভাই, ওই যে ভাই, ওই দেখো, ওই দেখো, ওই যে। ও ভাইকে নিয়ে আসো, একটু ভাইকে খাইয়ে দাও। আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই গ্লাসে ঢুকে যা। হ্যাঁ চ, এখানে শুয়ে থাক। কা, তুই গ্লাস ধরেই কা, কা। খেয়েছে বাবা? খেয়েছে ভাই? খেয়েছে? আবার রান্না করো, আবার রান্না করো, করো।
ও আমার ভালো ছেলে, একা একাই খেলে। খা, তুই চামচ দিয়ে খা। দুষ্টুমি বেশি করছে না দেখো আজকে, চুপচাপ খেলছে নিজের মতো। এই এই কি, ওর কানে কামড়ে দিচ্ছিস কেন? ভাই কাঁদবে, পিকাচু কাঁদবে। হ্যাঁ চামচটা সরাও বাবা, সরাও সরাও। হ্যাঁ চামচ রেখে দাও, রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রাখো, নিচে রাখো, চামচ রেখে দাও। কামায় না নুন না, নুন না, কামায় না। হ্যাঁ আর চলবে না, আর চলবে না, তুই অনেক খেয়েছিস, এবার তুই কামড় খা। এই বাবা, এই পাগল, দুষ্টু করতে নেই, দুষ্টু করতে নেই বাবা, না না। সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবার সাথে। টাটা টাটা দিয়ে দাও তো, একটু টাটা করে দাও তো, টাটা করো।